আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে বসে দেখছেন আওয়ার ইসলামের বিশেষ আয়োজন ইত্তেহাদ প্রকাশনীর সৌজন্যে রমজানের প্রথম পাঠ অনুষ্ঠান, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সাব্বির আহমদ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে। আমরা এখানে ইসলাম বিষয়ক আগত মুসল্লিদেরকে কিছু প্রশ্ন করব। যারা এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য থাকবে ইত্তেহাদ প্রকাশনীর পক্ষ থেকে একটি আকর্ষণীয় বই পুরস্কার। আপনার নাম কি?
মোহাম্মদ শামীম ইসলাম।
প্রিয় দর্শক, শামীম ইসলাম ভাইয়ের কাছে আমাদের প্রশ্ন, মৃত্যুর পর সর্বপ্রথম কোন আমলের হিসেব হবে?
নামাজ।
আপনি কি শিওর যে মৃত্যুর পর নামাজের হিসেব হবে?
জি, শিওর। শিওর।
প্রিয় দর্শক, ভাইয়ের জন্য প্রশ্ন ছিল মৃত্যুর পর সর্বপ্রথম কোন আমলের হিসাব হবে। ভাইয়ের পক্ষ থেকে উত্তর আসছে মৃত্যুর পর সর্বপ্রথম নামাজের হিসাব হবে। ভাইয়ের উত্তরটি হয়েছে, তার জন্য থাকছে ইত্তেহাদ প্রকাশনীর পক্ষ থেকে আকর্ষণীয় একটি বই পুরস্কার।